আসসালামু আলাইকুম, আশা করি সবাই সবাই ভালো আছেন। একটি সতর্কমূলক ভিডিও। এই যে একটা চোর দেখেন কিভাবে ফোন নিয়ে গেল। হ্যাঁ, এই দেখেন ও আসছে সাহায্য নেওয়ার জন্য, মানে কি রকম বাটপার। এই যে ও যখন এই কাগজটা রাখে সের আগে একটু লক্ষ্য করে ভালো করে দেখেন আপনারা যে নিচে দুইটা ফোন ছিল, ঠিক আছে? তো দুইটা ফোন থেকে একটা ফোনও নিয়ে যায়। দেখেন কিভাবে কায়দা করে নিয়ে যায়। এটা সতর্কমূলক ভিডিওটা আর কি পোস্ট করা। তো আপনারা যারা রেস্টুরেন্ট হোক, এটা হচ্ছে আমাদের কোম্পানির একটা রেস্টুরেন্ট থেকে আর কি, অন্য আউটলেট থেকে এরকম একটা কাজ নিচে। এই যে দেখেন একটা চার্জে দেওয়া, চার্জারটা নিতে পারে না, চার্জার না থাকলে এটাও নিয়ে যেত। আর আগে আসলে একটা ডিসপ্লে অন করা দেখবেন ওইটা, হ্যাঁ ওইটা নিয়ে গেছে। তো দেখেন আবার কত বড় বাটপার, আবার হাত মিলিয়ে গেছে। হ্যাঁ, কত বড় খারাপ, মানে চোর গেলে বুদ্ধি পারে আর কি, সাথে সাথে তো আর দেখতে পারে নাই, পরে আপনার হচ্ছে দেশে। এই যে দেখেন দুইটা ফোন কিন্তু, হ্যাঁ প্লেটের সাথে। এই যে কাগজটা রাখা মাত্রই নিচ দিয়ে ও আঙ্গুল দিয়ে ওইটা ওর কাগজের সাথে নিয়ে নিছে। মানে এটা আইনা ধরায় দেয় যে আমি বোবা, পড়েন এরকম, মানে বোবা বোঝায় আর কি, পড়া সাহায্য করলে কিছু করা যায়। কিন্তু ওই যে দেখেন নিচ দিয়ে এই ফোনটা, এই যে একটা ফোন, দুইটা ফোনই টান দিছিল, কিন্তু একটা ফোন আপনার হচ্ছে গিয়ে চার্জে থাকার কারণে ওইটা নিতে পারে না, হ্যাঁ টান খেয়ে গেছে, কিন্তু একটা ঠিকই নিয়ে গেছে। আবার যাওয়ার সময় দেখেন কত বড় বাটপার ও, হ্যাঁ হাত মিলে গেছে। আল্লাহ সারা চোরের টেকনিক দেখছেন আপনার, অভিনভো কায়দায় কীভাবে চুরি করে। আপনারা সবাই খেয়াল থাকবেন, যারা ক্যাশ কাউন্টারে কাজ করেন বা যে কোনো কাউন্টারই হোক, যে কোনো শপিং মল হোক, যেটাই হোক আর কি, তো ঢুকতে দেবেন না ভিতরে, গেটে রাখবেন বা বাইরে রাখবেন। এই যে দেখেন দুইটা ফোন ছিল, একটা ডিসপ্লে আর একটা হচ্ছে আপনার এই যে ও আঙ্গুল ঢুকাইয়া নিচেরটা নিয়ে গেছে। এর আগেও আমাদের আরেকটা আউটলেট থেকে একটা ফোন নিয়ে গেছে এভাবে, মানে খুবই দুঃখের বিষয় আসলে, ঠিক আছে? তো সতর্কমূলকভাবে ভিডিওটা আর কি ক্যামেরা থেকে আমরা রেকর্ড করে দেন ছাড়া হইলো, ঠিক আছে? তো বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন মানুষকে সতর্ক থাকার জন্য। তো দেখেন আবারও দেখেন, এই যে দেখেন 20টা টাকা দেওয়ার পরে ও কী করছে দেখেন, সুন্দর করে মনে করেন যে আবার ওইটাও টান দিছিল, হ্যাঁ ওইটা চার্জে থাকার কারণে নিতে পারে না, এইটা ঠিকই মনে করেন বড়া দিয়ে নিয়ে গেছে। আবার হাতও মিলে গেছে, দেখেন কত বড় চালাক, হ্যাঁ চোরের উপর বাটপারি কারে করে দেখেন। আয় হ্যাঁ রে, যে ও আসলো, ওই যে ডিসপ্লে পালা ফোনটা আস্তে করে হাতের নিচে তলে নিয়ে গেল। আই হ্যাঁ রে অবস্থা দেখেন, উনি পড়তেছে, পড়ার ফাঁকে মনে করেন যে হাতে ফোনটা উঠায় ফেলাইছে। দুই তিনজন কিন্তু আশেপাশে ছিল, কিন্তু কেউই খেয়াল করতে পারে নাই। ওই যে চোর গেছে, তখন দেখে যে আয় কিরে ফোন তো নাই, তখন ক্যামেরা চেক দিয়ে দেখে এই কারবার। এই যে চিন্তা করছেন বিষয়টা একবার ভেবে দেখুন কি একটা অবস্থা। তো যারা যারা রেস্টুরেন্ট হোক, শপিং মল হোক, এরকম পজ মেশিনের সামনে যারা কাজ করেন বা ইয়া করেন, খুব সাবধানে থাকবেন। তো এভাবে আর কি ঢুকতে দেবেন না, গেটের বাইরে রাখবেন, সাহায্য লাগলে ওকে করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।